মন্ত্রী আবার সুস্থ হওয়ার পরে গিয়েছে জঙ্গলে শিকার করার জন্য। এবার আর বাঘে ধরেনি, জঙ্গলি মানুষ যারা থাকে জঙ্গলে, যারা আদিবাসী থাকে তারা ধরে নিয়ে গিয়েছে। এবং আদিবাসীদের একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে মানুষ বলি দিতে হয় তাদের দেবতার সামনে, তাদের দেবতার সামনে মানুষ বলি দিতে হয়। তো বাচ্চাকে নিয়ে গিয়েছে বলি দেবে, এমন সময় বলি দিতে যাবে, বলি দেবার প্রাককালে একটু ভালো করে দেখে নিতে হয়। আমাদের কুরবানির গরু যখন জবাই দিতে যায়, গরু দেখে শুনে ভালো দেখে কিনতে হয় না কিনতে হয় না? ঘালা গরু, ঠ্যাং খোড়া গরু কুরবানিতে চলবে না, ফ্রেশ দরকার। তো বাচ্চাকে শেষবারের মতন পরীক্ষা করে দিচ্ছে যে এই মানুষটাকে বলি দেবো, এ দেখি নিখুঁত আছে কিনা। এমন সময় সুন্দরভাবে দেখতে দেখতে দেখে সব ঠিক আছে, কিন্তু বাচ্চার একটা আঙ্গুল খাওয়া গেছে, আঙ্গুল নেই। এরা বলছে না, এই আঙ্গুল খাওয়া মানুষের দ্বারা বলি হবে না, আমাদের দেবতা এতে সন্তুষ্ট হবে না, এ বাচ্চা দিয়ে একে দিয়ে হবে না। বাচ্চাকে ছেড়ে দিয়েছে। বাচ্চা ফিরে এসে পরে রাজ সিংহাসনে বসে বলছে, এই মন্ত্রীকে আগে বার কর। একজন বাদশা ছিল, ওই বাদশা মুসলিম বাদশা, এবং তার যে মন্ত্রী ছিল, তা মন্ত্রী খুব তাকওয়াপূর্ণ মানুষ। যখনই কোনো কাজ হতো, যখনই কিছু হতো, বাদশা জিজ্ঞেস করলে বলতো, বাদশা চিন্তা করবে না, যেটা হয়েছে আল্লাহ ভালোর জন্য করে, যেটা হয়েছে আল্লাহ ভালোর জন্য করে। তা প্রতিনিয়ত এটা বলে। তা বাদশা চিন্তা হয় যে এ আল্লাহর প্রতি খুব তাওয়াক্কুল, যেটা হয় এ ভালোর জন্য হয়। তো এমন হতে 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 একদিন বাদশা শিকারে যাওয়ার ইচ্ছা ছিল, বাদশা শিকারে যেত। তো সেই মন্ত্রীকে সঙ্গে নিয়ে শিকারে গিয়েছে। শিকারে যাওয়ার পরে সকলের দৃষ্টির ফাঁক দিয়ে হঠাৎ করে কোথা থেকে বাঘ এসে বাদশার উপরে হামলা করেছে। বাদশা যায় করে বেঁচে গিয়েছে, কিন্তু বাদশার আঙ্গুল কাটা গিয়েছে, আঙ্গুলটা খাওয়া গিয়েছে। তো বাদশার যখন আঙ্গুল খাওয়া গিয়েছে, তখন বাদশা ওই মন্ত্রীকে জিজ্ঞেস করছে, মন্ত্রী আমার সঙ্গে কি হলো, আজকে বাঘে আক্রমণ করলো, এতদিন শিকারে যায় কোনোদিন কোনো ক্ষতি হয়নি, আজকে বাঘে হামলা করে দিল। তো বাদশা এই কথা শুনে মন্ত্রী বলছে, বাদশা চিন্তা করবেন না, আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। যখন বলেছে বাদশার মাথা গরম হয়েছে, নিতে পারিনি, নিজের উপরে আক্রমণ হয়েছে, আল্লাহ যেটা করে ভালোর জন্য। তো বাদশা কি করলো, বাদশা বলে এই মন্ত্রীকে কারাবন্দি কর, মন্ত্রীকে কারাবন্দি করে দে। মন্ত্রীকে কারাবন্দি করা হলো বাদশার হুকুমে। এখন মন্ত্রী আর কিছু বলিনি, মন্ত্রী বলছে ঠিক আছে, আপনার যেটা হুকুম সেটা মেনে নিলাম। মন্ত্রী আবার সুস্থ হওয়ার পরে গিয়েছে জঙ্গলে শিকার করার জন্য। এবার আর বাঘে ধরেনি, জঙ্গলি মানুষ যারা থাকে জঙ্গলে, যারা আদিবাসী থাকে তারা ধরে নিয়ে গিয়েছে। এবং আদিবাসীদের একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে মানুষ বলি দিতে হয় তাদের দেবতার সামনে, তাদের দেবতার সামনে মানুষ বলি দিতে হয়। তো বাচ্চাকে নিয়ে গিয়েছে বলি দেবে, এমন সময় বলি দিতে যাবে, বলি দেবার প্রাককালে একটু ভালো করে দেখে নিতে। আমাদের কুরবানির গরু যখন জবাই দিতে যায়, গরু দেখে শুনে ভালো দেখে কিনতে হয় না কিনতে হয় না? ঘালা গরু, ঠ্যাং খোড়া গরু কুরবানিতে চলবে না, ফ্রেশ দরকার। তো বাচ্চাকে শেষবারের মতন পরীক্ষা করে দিচ্ছে যে এই মানুষটাকে বলি দেবো, এ দেখি নিখুঁত আছে কিনা। এমন সময় সুন্দরভাবে দেখতে দেখতে দেখে সব ঠিক আছে, কিন্তু বাচ্চার একটা আঙ্গুল খাওয়া গেছে, আঙ্গুল নেই।
এরা বলছে না, এই আঙ্গুল খাওয়া মানুষের দ্বারা বলি হবে না, আমাদের দেবতা এতে সন্তুষ্ট হবে না, এ বাচ্চা দিয়ে একে দিয়ে হবে না। বাচ্চাকে ছেড়ে দিয়েছে। বাচ্চা ফিরে এসে পরে রাজ সিংহাসনে বসে বলছে, এই মন্ত্রীকে আগে বার কর, ওকে আগে বার কর। কেন? কেন আমার আঙ্গুল খাওয়া গিয়েছিল বলে আজকে তার জন্য আমি বাঁচলাম, জানে বাঁচলাম, নতুবা আমি মরেই যেতাম। তাহলে মন্ত্রীকে আগে নিয়ে আয়। তা মন্ত্রীকে সামনে নিয়ে এসছে। মন্ত্রীকে বলছে, মন্ত্রী আমার নাই আঙ্গুল খাওয়া গিয়েছে বলে আজকে আমাকে বাঁচিয়ে দিয়েছে, ওরা ছেড়ে দিয়েছে। কিন্তু মন্ত্রী একটা কথা বলবো, আমি যে তোমারে বন্দি করলাম এটার পিছনে আল্লাহর কি ভালাই আছে একটু বলবা? মন্ত্রী বলছে, বাদশাহ আমি হলাম আপনার ছায়া সঙ্গী, আজকেও শিকারে আমি আপনার সঙ্গে যেতাম, আমি যাবার পরে নিঃসন্দেহে ওরা আমাকেও ধরতো, আপনাকে যখন দেখতো খুদ আছে তাহলে ওরা পরবর্তীতে আমাকে দেখতো, আমি তো নিখুঁত ছিলাম, আমার তো জবাইটা দিত। আপনি যে এখানে আমাকে জেলবন্দি করে রেখেছিলেন, আল্লাহর এটা রহম হয়েছে যে আমার জেলবন্দি হওয়াতে আল্লাহ আমার জানটা ওদের হাত থেকে বাঁচিয়েছে। জোরে বলা যাবে না? এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তা যত অসুবিধা হোক যাই হোক, এতটুকু মানি যে মালিক যেটা করে ভালোর জন্যই করে। তাই এখানে বসে যদি অসুবিধা হয়, মসজিদের ব্যবস্থা নাই, পাশে মসজিদ নাই, মসজিদে করা যাবে না ব্যবস্থা করছে? আচ্ছা আচ্ছা, মসজিদ হলে মসজিদে করা যেত। তোমাদের অন্তত স্টেজটাই দিতে হয় একটা ইয়ে। কোথায় বসবো আমি তো ঘুরতে ঘুরতে খুঁজে খুঁজে বাজার, আমি পুরোই ভিজে যাবো। আমার আর ভালো লাগছে না, আমি একটু শাক সবজির খোঁজ করছি। কিন্তু গোশের যে গুণাবলী মান, মাছের যে গুণাবলী মান, সেটা নষ্ট হয় না। আল্লাহ দিয়ে তো যেটা ক্ষমতা আছে, প্রোটিন আছে, সেটা থেকেই যায়। তদরূপ আজকের এই মাহফিল আমাদের কাছে ছেলেরা অত্যন্ত বেশি আকারে মাহফিল দিচ্ছে বলে আমাদের মনে হতে পারে এটাই যাব না ওটাই যাব খুনি, এটা একটু বেছে নিই, ওটা কোন হুজুর আসছে খোঁজ নিই। কিন্তু যাই হোক না কেন, যেখানে রসুলের স্টেজ বানানো হয়, ডেকোরেটররা স্টেজ বানিয়ে সেই জায়গাটাতে কোরআন ও হাদিসে আলোচনা করা হয়, ওই স্টেজটা দুনিয়ার আম স্টেজ থাকে না, এটা নবিয়ানা স্টেজ তৈরি হয়ে যায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাই মেলা হতো, মেলা হলে বিভিন্ন জায়গাকার দেখা যায় ওই সঙ্গীত শিল্পী আসে, নৃত্য শিল্পী আসে, বহু কিছু হয়। আল্লাহ শুকরিয়া, আপনাদের গ্রামের প্রচেষ্টায় একটা ভালো কাজ খারাপকে দূরীভূত করিয়ে দিয়ে বিদায় জানিয়ে একটা ভালো কাজের পদক্ষেপ নিয়ে, শুধু ভালো নয়, দুনিয়ার জমিনে আমার মনে হয় সবথেকে উত্তম কাজ যেখানে কোরআন ও হাদিস আলোচনা করা হলো, যে জায়গাটায় কোরআন ও হাদিসের আলোচনা হয়, রসুল বলছেন আমার জবানে, রসুলের জবানে বলা আছে, সেটাকে বলা হয় রিয়াজুল জান্নাত, অর্থাৎ জান্নাতের বাগান বানিয়েছেন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এখানে বহু নৃত্যশিল্পী আসতো, গায়ক আসতো, ঢোল তাবলা বাজতো, যাচ্ছে তাই হতো। কিন্তু আপনাদের কাছে একটুখানি বলতে চাই, এখানে যারা বসে আছেন সিলসিলার ফুরফুরার মানুষ আছেন না নাই?
এ কথা বলেন না, সবাই সিলসিলা ফুরফুরার মানুষ, ভাঙড়ের মানুষ সিলসিলা প্রেমিক মানুষ, দাদা হুজুর প্রেমিক মানুষ। ভাই আমার, আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, এই জায়গাটাতে আমি বায়েজিদ আমিন এসেছি, দেগঙ্গা থেকে ইউনুস সাহেব আসবেন, ফুরফুরা থেকে পীর সাহেব হুজুর কেবলা আসবেন, এই আসবে। এখানে আমরা শুধু এসেছি, এখানে আমাদের বাদ বাদেও রুহানি হালাতে আমার রসুলুল্লাহ রসুলুল্লাহ সাহাবা ইকরাম সাহাবীগণ হাজির হতে পারে না পারে না? এ কথা বলেন। সে চোখ আমাদের হয়তো নাই দেখার, কেউ হয়তো প্রশ্ন করবেন বাইজিদ ভাই কি করে সম্ভব, কিন্তু আমি বিশ্বাস বিশ্বাস রাখি, আমার সে জ্ঞান নাই, সে চোখ নাই, কিন্তু দাদা হুজুর পীর কেবলা বলেছেন, হ্যাঁ বেশাক আমাদের সিলসিলা ফুরফুরার মাহফিলগুলোতে কখনো কখনো রুহানি হালাতে রসুলুল্লাহ এবং রসুলুল্লাহ সাহাবায়ে কেরাম সাহাবীগণ তানারাও হাজির হয়েছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কিছুদিন আগে, গত বছর কিংবা তার এক বছর আগে সানাউল্লাহ ভাই একটা জলসা করেছিলেন যে ফুরফুরার দরবারে রসুলুল্লাহ হাজির হয়েছিল, তাই নিয়ে আহলে হাদিস বক্তাদের অনেক বেশি ট্রোল করেছিল, খিল্লি করেছিল। কিন্তু কে কি করলো আমার দেখার দরকার নাই। আমরা যে সিলসিলার মানুষ, আমরা যে মতের মানুষ, আমরা বিশ্বাস এটা আছে রেখেছি, কাল কিয়ামত পর্যন্ত বিশ্বাস থাকবে। দাদা হুজুর জবান থেকে যেটা বলেছে সেটা কখনোর জন্য মিথ্যা হতে পারে না, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমি প্রমাণ দেওয়ার জন্য একটুখানি বলছি। ভাই চাল টাল ভালো করে দেওয়া আছে নাকি? বৃষ্টি দিয়ে দিল তো আল্লাহ আবার পরীক্ষা নেবে, কি পরীক্ষা জানি না। ভাই আমার, দোস্তেরা আমার, আমি একটুখানি প্রমাণ দেওয়ার জন্য বলছি আজকের মাহফিলের গুরুত্ব কতখানি, কোথায় বসেছেন, বৃষ্টি হচ্ছে, এদিকে মাইকেরও ডিস্টার্ব ডিস্টার্ব হচ্ছে, অনেক কিছু অসুবিধার মধ্যেও আল্লাহ পাক আমাদের বসিয়েছে, এটা আল্লাহ লাখ কোটি শুকরিয়া। কোন জায়গাটায় বসলাম, কিভাবে বসলাম, আল্লাহ পাক বেহতর জানে। ভাই আমার, দোস্তেরা আমার, আমি প্রমাণ দেওয়ার জন্য বলছি, আমাদের দরবারে একজন খাদেম থাকেন, দরবারে খাদেম, বয়স খুব বেশি না, আটচল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স হবে। তো এখান থেকে কয়েক বছর আগে ওপার বাংলাতে গিয়েছিল, ওখানে ওরা আদি বাড়ি আছে। যাওয়ার পরে ওখানে একজন না ছিলেন, তার নাম হলো রমজান সর্দার। উনি অনেক বয়স্ক মানুষ, অনেক বয়স, একশো বছরের অধিক হায়াত পেয়েছিল। এই রমজান সর্দার তানার সঙ্গে এনি সাক্ষাৎ করেন গিয়ে, গিয়ে বলেন, বাবাজি আপনি শুনেছি দাদা হুজুরের সাথে সময় কাটিয়েছেন, দাদা হুজুরের পিছনে তামাম জীবনটা অতিবাহিত করেছেন, তা দাদা হুজুরের সঙ্গে ঘুরেছেন, ছিলেন, জীবনে দাদা হুজুরের সঙ্গে থাকাকালীন নিঃসন্দেহে কোনো কারামাত আপনার চোখে পড়েছে? কেন আমরা বাংলার মানুষ, গা গ্রামের মানুষ একটু কারামাত বড় পছন্দ করি, কি ভালো লাগে না লাগে না? পীরেদের কারামাত আমাদের ভালো লাগে। তো দাদা হুজুরের সঙ্গে ঘুরেছেন, নিঃসন্দেহে কোনো কারামাত আপনার চোখে পড়েছে? তো ওই সময় ওই সময় উনি বলেছিলেন, বাবা বহু কারামাত আমি দেখেছি, কিন্তু আমার মনে হয় একটা কারামতের কারণে, একটা কারামাত দেখার কারণে আল্লাহ পাক আমাকে কখনো জাহান্নামের আগুনে জ্বালাবে না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমাকে কখনো জাহান্নামের আগুনে জ্বালাবে না। বলছে কেন, কি কারামত দেখেছিলেন যে জাহান্নামের আগুনে জ্বালাবে না? বলছে বাবা শোনো, ওই জামানাটাই বহু বেদাতি মতের আমদানি হয়েছিল, বহু বেদাতি মত ছিল, বিভিন্ন রকম মতের মানুষ ছিল। দাদা হুজুর পীর কেবলা স্টেজটায় অন্তত এ দেওয়া উচিত ছিল। এখানটা কিছু একটা দিয়ে দিন, একটা জায়গার থেকে পড়ছে। আল্লাহ চাইলে কমিয়ে দেবে বৃষ্টি। একটা কিছু বাটি টাটি কিছু একটা দিয়ে দিন এখান থেকে। আল্লাহ চাইলে কমে যাবে, চিন্তার কারণে যতটুকু হচ্ছে আমরা সহ্য করে নিই, বলতে থাকি, তারপরে দেখা যাক কি হয়। হ্যাঁ, এখানটা পানি পড়ছে, এখানটা দিন একটু। ছাতা দিতে হবে না ভাই, একটা ওই এ নিয়ে আসুন না, কিছু বাটি টাটি কিছু দিয়ে দেন, এখানটা দিলে হবে। আপাতত আছে, মনে হয় কমে যাবে, খুব জোরে তো হচ্ছে না। এখানটা ঠিক আছে। আপনারা অসন্তুষ্ট হচ্ছেন নাকি? মালিক দিচ্ছে তো কে দিচ্ছে? এ তো এ তো পাশের বাড়ি কেউ আর কল ছেড়ে দিইনি, মালিক দিচ্ছে। মালিক যেটা করে ভালোর জন্য, এতে কোনো সন্দেহ নেই। হয়তো আমাদের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এর পিছনে কোনো ভালাই আছে, বিশ্বাস হয়? আমরা মানি, কিন্তু ঠিক মনের থেকে কষ্ট হচ্ছে না। মুখে বলছি যে মালিক যেটা করে ভালোর জন্য করে, কিন্তু আমাদের জলসাই দিতে হলো। একটা গল্প একটু বলি, অন্তত মনে শান্তি লাগবে। জলসা কতক্ষণ কিভাবে হবে জানি না ভাই, যারা লাইভ চালাও তো কেউ লাইভ চালিও না, বন্ধ করো, কারণ ভীষণভাবে ডিস্টার্ব হচ্ছে তো, এটা কন্টিনিউ লাইভ টাইপ করো না, বন্ধ রেখে দাও, পরে যেটা হবে দেখা যাবে। ভাই একজন।